আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাই কেমন আছেন? ভাই আজকে কিছু কবুতর নিয়ে হাজির হলাম, হাই ফ্লায়ার কবুতর। কিছু কবুতর সেল হবে, সেল পোস্ট। তো আপনাদের যাদের ভালো লাগবে কবুতর নিয়ে নেবেন। যে এই কবুতর জোড়াটাও সেল হবে, চীনা টেডি, ডিম নিয়ে বসে আছে। আরও অনেক কিছু কবুতরই আছে, চলেন কথা না বাড়ায়া ভিডিওতে চলে যাই, চলেন তাহলে। সালাম আলাইকুম। এই যে প্রথম জোড়াটি এক পেয়ার টেডি কবুতর, দেখেন রানিং পেয়ার, ডিম বাচ্চা 100% ওকে আছে। কবুতর জোড়াটা খাঁচায় ছেড়ে দেখাই। এই যে ভাই কবুতর জোড়ার স্ট্যান্ডিং। ভাই কবুতর পেয়ারটি শুধু 6000 টাকা হইলে সেল হয়ে যাবে, অনলি 6000 টাকা। দেখেন কোয়ালিটি। সালাম আলাইকুম। এই যে আরেক পেয়ার 35 কবুতর, রানিং, ডিম বাচ্চা 100% ওকে আছে। কবুতরটি ছাইরা দেখাই। এই যে 35 কবুতর জোড়াটি মাস্টার পেয়ার, 100% ডিম বাচ্চা ওকে। এই পেয়ারটি কোনো ভাই নিলে এই পেয়ারটি 5500 টাকা। আর যদি কোনো ভাইয়ের জানার মানে কোনো ডিটেলস জানার ইচ্ছা থাকে সরাসরি আমাকে ইনবক্স করেন, ইনশাল্লাহ পুরো ডিটেলস জানাই দেবো ইনশাল্লাহ। ভাই এই যে আরেক পেয়ার, এটা হলো Salety Kamagar. এটা হলো এখনও অ্যাডাল্ট, মানে অ্যাডাল্ট পেয়ার, এখনও পেয়ারিংয়ে ঢুকাই নেই। এই পেয়ারটাও সেল হয়ে যাবে ইনশাল্লাহ, বিস্তারিত দেখতে থাকেন। এই যে সালেটি পেয়ারটি, এই পেয়ারটি হলো ভাই 6000 টাকা চাচ্ছি। যদি কোনো ভাইয়ের পছন্দ হয় বাকিটা ইনবক্সে যোগাযোগ করবেন। যদি কোনো ভাই আইসা নেন বা যদি কারো পছন্দ হয় আলোচনা সাপেক্ষে কিছু কম বেশি হবে, তবে সামান্য কিছু কম হবে, এমন না যে আহামরি অনেক কম হবে, সামান্য কিছু কম হবে। এই যে আরেক পেয়ার লাখা কবুতর, রানিং, ডিম বাচ্চা 100% ওকে আছে, রানিং পেয়ার। বাকিটা বিস্তারিত দেখতে থাকেন। এই পেয়ারটার রেজাল্ট মাশাআল্লাহ অনেক ভালো। একটা বাচ্চা আমি এখনও বর্তমানে উড়াইতেছি, 4 ঘন্টা 15 মিনিট কালকে উড়ছে। কোনো ভাই যদি দেখার ইচ্ছা থাকে বাসায় আসলে সামনাসামনি এর বাচ্চা উড়াও দেখে নিতে পারবেন ইনশাল্লাহ। এই পেয়ারটা যদি কোনো ভাই নেয়, এই পেয়ারটা অনলি 5000 টাকা। 5000 টাকা হলে এই পেয়ারটি নিয়ে নিতে পারবেন ইনশাল্লাহ। এক পেয়ার টেডি কবুতর, এটা হলো ওদের এজ আছে 2 বছর, বাট আমি এখনও ব্রিডিংয়ে ঢুকাই নি, উড়াইতেছিলাম। তো কারো যদি পছন্দ হয় দেখেন, তারপর দাম বলে দিচ্ছি।
কবুতর জোড়াটা দেখতেছেন, টেডি, অনেক ভালো কোয়ালিটির কবুতর এই পেয়ারটা। এটা যদি নেন অনলি 5000 টাকা রাখতে পারবো ইনশাআল্লাহ। দেখেন কোয়ালিটি দেখেন। এই যে এক পেয়ার টেডি কবুতর, নটটা China Teddy আর মাদিটা হলো Sakhi Teddy. এই পেয়ারটা সবার জন্য অফারে, স্টুডেন্ট ভাইরা আছে, সবাই আছে, সবার জন্য অফার প্রাইস। এই পেয়ারটা দেখেন, তারপর বিস্তারিত দাম বলে দিতেছি। এই পেয়ারটা যদি কেউ দেখেন বা নিতে চান, এটা স্টুডেন্ট ভাইরা বা যারাই আছে, কবুতর জোড়াটা ভালো হবে। এই পেয়ারটা যদি নেন অনলি 3500 টাকা। 3500 টাকা হইলে এই টেডি পেয়ারটা সেল করে দেবো ইনশাআল্লাহ। এক পেয়ার Saharanpuri কবুতর, রানিং কবুতর, এখনও বাচ্চা আছে, ডিম বাচ্চা 100% ওকে আছে অ্যান্ড গুড কোয়ালিটি, দেখতেই পারতেছেন। এক পেয়ার Saharanpuri আছে, যদি কোনো ভাইয়ের পছন্দ হয় আপনার সামনাসামনি দেখেন, ভিডিও দেখেন, দেখার পর দাম বলে দিতেছি। এই যে Saharanpuri পেয়ারটা কোয়ালিটি দেখেন। তারপর এই পেয়ারটা যদি নেওয়ার ইচ্ছা থাকে কারো কোনো ভাইয়ের, এই পেয়ারটা অনলি 6000 টাকা, ডিম বাচ্চা 100% ওকে, রানিং পেয়ার। কবুতর দেখেন, কোয়ালিটি দেখেন, যদি পছন্দ হয় নেবেন ইনশাল্লাহ।
3।
ভাই এটা হলো সবার পছন্দের China Teddy এক পেয়ার। পেয়ারটা হলো ইনপুট করা কবুতর। এই পেয়ারটা হলো দাম থাকবে আলোচনা সাপেক্ষে, সরাসরি দাম বলবো না আমি। যারা ইনপুট খরচ সম্পর্কে জানেন তারা অবশ্যই যদি পছন্দ হয় অবশ্যই নেবেন। আমি বিস্তারিত দেখাইতেছি। এই যে প্রমাণ, এটা হলো যে ইনপুট করা, এই যে কেএসএ 2019-এর কবুতর, যার কবুতর তার নাম্বার টেক সহ আছে। এই যে এটা হলো ইনপুট কবুতর, নটটাও ইনপুট করা। তো আপনারা বাকিটা দেখেন। এই পেয়ারটা যাদেরই পছন্দ হয় যারাই নেবেন, এই পেয়ারটা আলোচনা সাপেক্ষে দাম থাকবে। তো দেখেন সবাই কোয়ালিটি। এক পেয়ার Kasuri বেবি এক পরে আছে, দেখেন কোয়ালিটি। পেয়ারটা ছেড়ে দেখাইতেছি বিস্তারিত। এই পেয়ারটা কোনো ভাই যদি নিতে চান, এই পেয়ারটা কোনো ভাই যদি নিতে চান, এই পেয়ারটা অনলি 2000 টাকা। এই পেয়ারটি অনেক ছটফট করতেছে। এই পেয়ারটা যদি কেউ নিতে চান অনলি 2000 টাকা। 2000 টাকা হলে এই পেয়ারটি নিতে পারবেন। অনেক ছটফটা, অনেক চঞ্চল কবুতর দুইটা। এক পেয়ার Motiwala কবুতর, Motiwala বেবি, এই যে কবুতরটা দেখতে পারতেছেন, দেখেন বিস্তারিত বলে দিতেছি। এটা হলো Motiwala পেয়ার। এই পেয়ারটা যদি কোনো ভাই নিতে চায় অনলি 2000 টাকা। 2000 টাকা হলে এই পেয়ারটি নিতে পারবেন। Motiwala পেয়ার খুব রেয়ার কবুতর। তো বাকিটা দেখে নিতেছেন। একবার Nil Dumbba বেবি ভিডিওতে মেবি দেখানো হয়েছিল, Nil Dumbba পেয়ার মেন পেয়ারটাও, এই পেয়ারটাও দেখেন। আর যতগুলা কবুতর দেখানো হয়েছে আর বাপ মা যদি কেউ দেখতে চান সবগুলাই বাবা মা দেখে নিতে পারবেন বাচ্চাগুলার ইনশাল্লাহ।
এই যে Nil Dumbba বাচ্চাগুলো দেখতে পারতেছেন, যদি কোনো ভাই Nil Dumbba বাচ্চা দুইটা নিতে চান, এই জোড়াটা নিলে একদম 3000 টাকা পড়বে। কোয়ালিটি দেখেন অ্যান্ড ওর বাবা মাও দেখতে পারবেন। যে ভারী দেখার ইচ্ছা থাকে আমার আইডি লিঙ্ক দেওয়া থাকবে, সরাসরি আমার সাথে যোগাযোগ করে আপনি দেখে নিতে পারবেন ইনশাল্লাহ। এক pair teddy baby high quality, যদি কারো পছন্দ হয় দেখেন, দেখার পরে তারপর ইনশাল্লাহ বিস্তারিত জানাই দিব। বাচ্চা দুইটার গেট আপ দেখতে পারতেছেন, আর বাবা মাও দেখতে পারবেন চাইলে ইনশাল্লাহ। কবুতর দুইটার দাম অনলি 2000 টাকা পড়বে। আর যদি কোনো ভাই একসাথে অনেকগুলো নিতে চান অবশ্যই এর মধ্যে ডিসকাউন্ট থাকবে, ছাড় থাকবে। আর এক জোড়া দুই জোড়া নিলে তো ভাই আসলে ডিসকাউন্ট দেওয়া যায় না, বেশি নিলে অবশ্যই ডিসকাউন্ট থাকবে ইনশাআল্লাহ। তো এক পিস কামাগার, এটা হলো আপনার জিরা কামাগার, একটা হলো র কামাগার, জিরা কামাগার। এটা হলো সাতওয়ালা বেবি, এটা হলো গোল্ডেন বেবি, আর এটা হলো আপনার 35 বেবি। এখানে পাঁচটার মধ্যে চারটাই মাদি হবে 99%, 1% অন্য। আর জিরা বাচ্চাটা আপনার নর হবে। তো এই পাঁচটা বাচ্চা যদি একসাথে কেউ নিতে চায় অনলি 4000 টাকা, পাঁচটা বাচ্চা 4000 টাকা। অ্যান্ড এর সাথে আবার দুইটা বাচ্চা ডিসকাউন্ট দেওয়া হবে, দুইটা বাচ্চা আপনার এই পাঁচটা বাচ্চা যদি কেউ একসাথে নেয়, দুইটা বাচ্চা আছে একটু অসুস্থ, ওই দুই বাচ্চা ফ্রি দেওয়া হয়ে যাবে পাঁচটা যদি কেউ একসাথে নেয়। আর পাঁচটা অনলি 4000 টাকা। একটু ভুল হয়েছিল, 6 পিস বাচ্চা, এই যে একটা টেডি বাচ্চা, এটাও মাদি হওয়ার সম্ভাবনা বেশি। 6 পিস বাচ্চা 100% সুস্থ আছে, ঠিকঠাক আছে। যদি কোনো ভাই নিতে চান 6 পিস অনলি 5000 টাকা পড়বে। আর দুইটা বাচ্চা একটু খিচা লাগছে, ওই দুইটা বাচ্চা হলো ফ্রিতে দেওয়া হবে। এই 6 পিস যদি নেয়, 6 পিসের সাথে এই 2 পিস ফ্রি। এই 2 পিসও সুস্থ, এমন না অসুস্থ, একটু খিচা লাগছে, স্বাস্থ্যটা একটু কম। এই যে এক পিস আর এই যে আরেক পিস, একটা কামাগার বাচ্চা, একটা টেডি বাচ্চা। এই যে টোটাল 6 পিস কবুতর, 6 পিসের সাথে এই 2 পিস কবুতর, এই 2 পিস কবুতর ফ্রি দেওয়া হবে। যদি কেউ এই 6 পিসের সাথে 2 পিস সহ 8 পিস নেন, অনলি 5000 টাকা পড়বে। তো সবাই কবুতরগুলা বাচ্চাগুলা দেখলেন, তো আশা করি সবার পছন্দ হবে। যার যে পেয়ার লাগবে ইনশাল্লাহ দ্রুত নিয়ে নেবেন। সবাই ভালো থাকবেন অ্যান্ড সুস্থ থাকবেন, অ্যান্ড আমার কবুতরগুলোর জন্য সবাই দোয়া করবেন ইনশাল্লাহ, যাতে ভালো কিছু করতে পারি। এই Kasuri বেবি যে দুইটা দেখানো হয়েছে ওর বাবা মা, এটা একটু দেখাই দিলাম। তো সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।